প্রতিনিয়ত যেভাবে দানাদারের মূল্য বৃদ্ধি হচ্ছে, আমরা যদি দানাদার থেকে বেরিয়ে আসতে না পারি, সেক্ষেত্রে খামারি কেন, যারা প্রান্তিক পর্যায়ে একটা দুইটা গরু লালন করে তাদেরও মানে লসের সম্মুখীন হতে হচ্ছে। তার কারণ হলো এই দানাদারের উচ্চ মূল্য, যেভাবে দানাদারের মূল্য বৃদ্ধি হচ্ছে সেই হারে কিন্তু আমাদের গবাদি পশুর মূল্য বৃদ্ধি হচ্ছে না, যার ফলে প্রত্যেকটা খামারই মানে লসের সম্মুখীন হতে হচ্ছে।
আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ফজল ভাই, আবার দীর্ঘদিন পরে ছুটে চলে আসলাম আপনার কাছে। জানলাম যে বেশ কিছু ঘাসের কাটিং পাওয়া যাচ্ছে, সাইলেজ পাওয়া যাচ্ছে, ভুট্টা গাছ পাওয়া যাচ্ছে, মানে অনেক কিছুরই পাওয়া যাচ্ছে আপনার কাছে, সেই জন্য ছুটে চলে আসা।
জি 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 জি
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ আবুল ফজল, কালীবাড়ি মোড়, বোকাইনগর, গৌরীপুর, ময়মনসিংহ। ময়মনসিংহ শহর থেকে 18 কিলোমিটার পূর্ব দিকে, ময়মনসিংহ কিশোরগঞ্জ রোডে।
আচ্ছা, তো আপনি তো অনেক কিছুই বিক্রি করে থাকেন, ঘাস প্লাস সাইলেজ, ভুট্টার অনেক কিছুই বিক্রি করতেছেন।
জি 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 জি।
তো আশানুরূপ ফলটা কেমন পাচ্ছেন?
মূলত আমি একজন খামারি। আমি শুরুতে যখন খামার শুরু করেছি তখন মানে অল্প পরিসরে ঘাস, মানে প্রতিটা গরুর জন্য মানে 3 শতক হারে ঘাস মানে চাষ শুরু করি। কিন্তু দেখা গেল যে না, 3 শতক হারে যদি আমি ঘাস চাষ করি, আমার যে গবাদি পশুগুলো আমি লালন করি তার ঘাসের যোগান হয় না। পর্যায়ক্রমে আমি ব্যাপক হারে ঘাস চাষ শুরু করলাম এবং কাটিংও বিক্রি শুরু করলাম এবং যারা ঘাস থেকে সাইলেজ উৎপাদন এবং ভুট্টা থেকে সাইলেজ উৎপাদন শুরু করলাম। তার কারণ হলো প্রতিনিয়ত যেভাবে দানাদারের মূল্য বৃদ্ধি হচ্ছে, আমরা যদি দানাদার থেকে বেরিয়ে আসতে না পারি, সেক্ষেত্রে খামারি কেন, যারা প্রান্তিক পর্যায়ে একটা দুইটা গরু লালন করে তাদেরও মানে লসের সম্মুখীন হতে হচ্ছে। তার কারণ হলো এই দানাদারের উচ্চ মূল্য, যেভাবে দানাদারের মূল্য বৃদ্ধি হচ্ছে সেই হারে কিন্তু আমাদের গবাদি পশুর মূল্য বৃদ্ধি হচ্ছে না, যার ফলে প্রত্যেকটা খামারই মানে লসের সম্মুখীন হতে হচ্ছে। আর সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এটা হলো আমরা যদি এই জারা ঘাস কিংবা পাকচং হাইব্রিড ঘাস যদি সরাসরি গাভী কিংবা ষাঁড় গরুকে দেই, সেই ক্ষেত্রে 5 কেজি সবুজ এই কাঁচা ঘাস থেকে 1 কেজি দানাদারের সমমান পুষ্টি প্লাস তার ক্ষুধার যে চাহিদা এবং তার যে সবুজ ঘাসের যে চাহিদা, এটা মানে পূরণ হচ্ছে। আর যদি এই ঘাসটা আমি যদি সাইলেজ উৎপাদন করে দিই, সেই ক্ষেত্রে আপনার প্রতি 3 কেজি থেকে 1 কেজি দানাদারের সমমান পুষ্টি পাবে। তো অনেক সময় দেখা যায় যে আমরা যারা খামার করি, আমাদের পানি নিষ্কাশন হওয়ার মতো জমি অনেকাংশেই অনেকেরই কম থাকে। সেই ক্ষেত্রে আমরা যদি মানে বর্ষাকাল ব্যতীত অন্য সময়টাতে যদি প্রচুর পরিমাণে ঘাস চাষ করে যদি সাইলেজ উৎপাদন করে যদি আমরা সংরক্ষণ করতে পারি, সেক্ষেত্রে গবাদি পশুর যে সারা বছরের যে খাদ্যের চাহিদা, এই খাদ্যের চাহিদার যোগান প্লাস তার যে সবুজ ঘাসের যে চাহিদা, এটা পূরণ করতে পারবো। আর আমরা এই ঘাস চাষের বিড়ম্বনার কারণে আমাদের প্রতিনিয়ত দানাদারের পিছে মানে দৌড়াইতে হয়। কারণ দানাদার আমরা যদি সবাই যদি একটা রাস্তাতে চলাফেরা করি, সেক্ষেত্রে সেই রাস্তায় কিন্তু আপনার যানজটের সৃষ্টি হবে। তা আমরা কিন্তু খামারিরা যারা আছি, বিশেষ করে দানাদারমুখী হয়ে যাওয়ার ফলে কিন্তু দানাদারের মূল্যটা দিন দিন এই এত মানে দ্রুত বৃদ্ধি হচ্ছে। যার ফলে যদি আমরা খামারি যারা আছি সবাই যদি প্রচুর পরিমাণে অন্তত সবুজ ঘাস চাষ করে, যে ভুট্টা উৎপাদন করে সাইলেজ করতে হবে তা কিন্তু নয়, যদি আমরা সবুজ ঘাস যারা কিংবা পাকচং ঘাস চাষ করে যদি আমরা অন্তত সাইলেজ উৎপাদন করে রাখি, যাদের উঁচু জমি কম আছে, তা আমাদের উচ্চ মূল্যে যে দানাদার কিংবা অতিরিক্ত খরচ দিয়ে আমাদের যে সাইলেজের যে এটা মানে আমরা সংগ্রহ করি, এটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর এই বললেন একটু। তা আপনি তো মূলত কাটিংও বিক্রি করে থাকেন,
জি, আমি কাটিং বিক্রি করি প্লাস সাইলেজ বিক্রি করি।
তো আমরা কাটিং কিছু দেখাই দর্শকদেরকে। এগুলো এটা কি জারা ওয়ান?
জি জি, এটা হলো যারা হাইব্রিড, এটা হলো ডাক্তার জহিরুল ইসলাম স্যার চীন থেকে নিয়ে আসছিল। এটা পর্যায়ক্রমে আমি দীর্ঘদিন যাবৎ চাষ করতেছি। আমার কাছে প্রায় 11টারও বেশি ঘাসের জাত ছিল। তো আমি দেখলাম যে বিভিন্ন বাহারি নামের যে এই ঘাসগুলা, মানে তখন আমারও একটু কৌতূহল জাগতো যে বিভিন্ন নতুন নতুন নামের ঘাস নাম শুনতেছি, আর চাই না চাষ করে দেখি কি হয়। তা আমি এই পর্যন্ত টোটালে প্রায় 11টা জাতের ঘাস চাষ করে আমি বলবো যে সেকেন্ড অবস্থানে ছিল হলো পাকচং হাইব্রিড, ফার্স্ট অবস্থানে সবচেয়ে ফলন এবং গবাদি পশুর পছন্দের খাবার হিসাবে জারা ঘাস, কারণ তার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই মানে সর্বোচ্চ। শুধু বাংলাদেশ না, আমি বলবো পুরো পৃথিবীতে জারার চাইতে উচ্চ ফলনশীল ঘাস আছে কিনা আমার সন্দেহ, আমার জানা মতে
আচ্ছা আচ্ছা, জারা ঘাসটা উচ্চ ফলনশীল।
উচ্চ ফলনশীল। এই যে অনেকে আমার কাছে বিভিন্ন সময় বা স্মার্ট নেপিয়ার এই সেই বিভিন্ন ধরনের ঘাসে করতো, আমিও একসময় চাষ করতাম, আমারও কৌতূহল জাগতো। এটা অনেকের কৌতূহল জাগা স্বাভাবিক। যেরকম ধরেন এই যে এখন একটা নতুন ঘাস নিয়ে অনেক মাতামাতি, যেরকম এই যে গুয়াতেমালা, হ্যাঁ গুয়াতেমালা, আসলে গুয়াতেমালা মানে ওনাদের ভাষ্যমতে 2 বছরে 3 বার কাটা যায়।
নতুন একটা ঘাস,
তো 2 বছরে যদি 3 বার কাটে তাহলে 3 8 কত 24, তার মানে 8 মাস পরে আমি একবার কাটতে পারতেছি। আর আমরা এই জারা ঘাস বছরে 7 বার কাটতে পারি,
কই 7 বার আর কই 2 বছরে 3 বার।
2 বছরে 3 বার। আর যদি ওনাদের ভাষ্যমতে যে তথ্যটা যেটা জানলাম যে 1 বিঘা জমিতে 720 পিস কাটিং, তার মানে 720টা সোপ হচ্ছে। আর আমি জারা ঘাস যে চাষ করতেছি, জারা ঘাসে ধরেন প্রতি 1 শতাংশে 75টা সোপ হচ্ছে, মানে কাটিং যদি রোপণ করি সেক্ষেত্রে লাগে হলো 150 পিস। তো 150-এর অর্ধেক হলো কত 75, তো 75 পিস।
75।
আমি যদি 1 শতাংশে যদি পাই 75 পিস, ঠিক আছে, তার মানে প্রতি 10 শতাংশে লাগতেছে কত প্রায় 750 পিস, 750টা সোপ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি 1 বিঘা থেকে গুয়াতেমালা পাইতেছি কত মাত্র 700 সোপ। তো 700 সোপ, তা 3 গুণ তো আর ফলন হবে না। আর 3 গুণ ফলন হলেও যেভাবে এই গুয়াতেমালার পরিচর্যা করে যে ফলনটা আনতে হয়, যে এটার আলাদা করে বৈশিষ্ট্য আছে, তার পরিচর্যা এবং তার রক্ষণাবেক্ষণ। তাহলে আমি জারা ঘাস রোপণ করে এমনি যদি ফালায় রাখি তাও ভালো ফলন হচ্ছে। সেই ক্ষেত্রে আমি খামারিদের বলবো, যারা এই বিভিন্ন বাহারি নামের ঘাসের পিছে না দৌড়ে আপনার খামারকে যদি লাভবান করতে চান, সেই ক্ষেত্রে এই ডাক্তার জহিরুল ইসলাম স্যার যে জারা ঘাস মানে বাংলাদেশে নিয়ে আসছিল, এই ঘাস চাষ করে আমরা লাভবান হয়েছি ইনশাল্লাহ। আপনারা যারা জারা ঘাস চাষ করতেছেন তারা তো জানেনই তার ফলন এবং তার পুষ্টির মান এবং গবাদি পশু কেমন কাজ। যারা নতুন করে চাষ করতে চান আমি বলবো নতুন বাহারি নামের পিছে না দৌড়ে যারা ঘাস চাষ করুন, আপনার খামার অবশ্যই লাভবান হবে। তার কারণ হলো আমরা বাহারি নামের পিছে দৌড়তে যেয়ে মানে আমরা অন্য যে ঘাস চাষ থাকে, যে কোনো ঘাসই হোক না কেন, এটা ওঠানোর পরে নতুন করে আবার ঘাস গবাদি পশুর খাবারের যোগ্য হতে যে সময়টুকু লাগে, এই সময়টুকুতে আমরা খামারিরা অনেকটা লসে পড়ে যাই। আর কিছু মানে যারা নিজেদের স্বার্থের জন্য এগুলা এইভাবে প্রচার করে, আমি যদি এই যে ঘাসটাকে যদি আমি যদি 4 ফুট কিংবা 5-6 ফুট দূরে দূরে রোপণ করতাম, এক একটা সোপ হয়ে যেত অনেক বড়। কিন্তু এই যে জারা ঘাস মানে এইভাবে অনাদরে অবহেলায় হচ্ছে, এরপরেও আলহামদুলিল্লাহ ফলন অনেক বেশি। তাই আমি বলবো যারা খামার করেছেন আপনারা প্রচুর পরিমাণে সবুজ ঘাস চাষ করুন, কারণ গবাদি পশুকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস দিতে পারেন সেক্ষেত্রে আপনার গবাদি পশুর রোগ বালাইও কম হবে।
এবং আপনার খামারও ভালো থাকবে। তার কারণ হলো সবুজ ঘাস হলো গবাদি পশুর জন্য তাদের বংশ পরম্পরায় তারা সবুজ ঘাসে অভ্যস্ত, যার ফলে আমি একটাই বলতে চাই খামারিদেরকে, আপনারা প্রচুর পরিমাণে সবুজ ঘাস চাষ করেন। আর যারা ঘাসের কাটিং আমার কাছ থেকে নিতে হবে এরকমটা না, আপনি চাইলে আপনার এলাকা, আপনার উপজেলা প্রাণী সম্পদে যোগাযোগ করতে পারেন। আপনার প্রাণী সম্পদে প্রায় প্রাণী সম্পদ অফিসেই আপনাদের উপজেলায় যে পশু হাসপাতাল, মানে যেটাকে আমরা প্রাণী সম্পদ অফিস বলে থাকি, তারাও আপনার কাটিং মানে চাষ করে আপনার খামারদেরকে দিচ্ছে। তা আপনারা একান্তই যদি সংগ্রহ করতে না পারেন কিংবা আপনাদের প্রয়োজন যতটুকু ততটুকু পাচ্ছেন না, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
কাটিংটার বিক্রির প্রক্রিয়াটা কিভাবে?
বিক্রি প্রক্রিয়া আপনার যদি কেউ চায় আমার কাছ থেকে এসে সরাসরি নিতে পারবে, কিংবা অনলাইনে মানে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এই কাটিংগুলা মানে বিক্রয় করে থাকি। আমাদের কাছ থেকে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা অন্য যে কুরিয়ার সার্ভিসগুলো আছে, মানে যার মানে যে অবস্থান থেকে সুবিধা হবে চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
কাটিং কত করে বিক্রি করতেছেন?
আমরা যারা ঘাসের কাটিং প্রতি পিস 2 টাকা করে বিক্রি করতেছি।
ঠিকানাটা?
আমার ঠিকানা হলো গৌরীপুর, ময়মনসিংহ। আর আমি যে জায়গাটাতে অবস্থান করতেছি বোকাইনগর কালীবাড়ি মোড়, আপনার গৌরীপুর শহর থেকে 2.5 কিলোমিটার মানে ভিতরে আসতে হবে আর কি। আর যদি ময়মনসিংহ শহর থেকে কেউ আসতে চায় সেই ক্ষেত্রে ময়মনসিংহ শহর থেকে 18 কিলোমিটার পূর্ব দিকে ময়মনসিংহ কিশোরগঞ্জ রুটে
আচ্ছা, প্রতি পিস 2 টাকা করে বিক্রি করতেছেন।
প্রতি পিস 2 টাকা করে বিক্রি করতেছি।
চাষের সময়টা কখন?
চাষের সময়টা চাইলে যারা গাছ বছরের যে কোনো সময় রোপণ করতে পারবে। তারপরও আপনার একটা নির্দিষ্ট সময় থাকে যে সময়টাতে রোপণ করলে ভালো হয়, কারণ বর্ষার শুরু লগ্নে আপনার সেচ ব্যবস্থাটা কম লাগে, যার ফলে গাছ রোপণ করার পরে আপনার সেচ দেওয়ার যে বিড়ম্বনা এটা থাকে না, আপনার গাছের গ্রোথ এই সময়টাতে বেশি ভালো হয় দ্রুত। তো এই বর্ষার আগ মুহূর্তে করতে হবে এরকমটা না, চাইলে সারা বছর এই গাছের রোপণ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, ভালো ভালো কিছু পরামর্শ দিলেন, ভালো ভালো কিছু কথা বললেন, তো আমাদেরকে অনেক সময় দিলেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন, ধন্যবাদ।